এই সূরার শুরুতে ভূমিকম্পের কথা বলে শেষের দিকে রব্বে কারীম বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কয় তোমরা এই যে দেখলা না আজকে জুমার দিনে আমি ভূমিকম্প দিলাম, কিন্তু মনে রাখিও মনে রাখিও এমন একটা দিন আসবে এই ভূমিকম্পের মাধ্যমে শুধু তোমার রাস্তাটা ফেটে গেছে, শুধু তোমার ঘরের দেওয়ালটা ফেটে গেছে, কিন্তু আমি রব্বে কারীম এমন একটা ভূমিকম্প দিব যেই ভূমিকম্পগুলায় আকাশগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আরে সাগরের মধ্যে আগুন ধরে যাবে। শুধু তাই না শুধু তাই না, কয় তোমাদের ঘর দুয়ারগুলা আকাশের মধ্যে উঠতে থাকবে। শুধু তাই না, কয় ওই পাহাড়গুলা ধুলি কণার ন্যায় উঠতে থাকবে। কয় এরকম ভূমিকম্প তোমাদের সামনে কিন্তু রয়ে গেছে। কয় কিসের জন্য জাননি জাননি? কয় তার কারণ হলো তুমি যে দুনিয়ার মধ্যে যেই কাজগুলা করেছ, ভালো কাজ কিংবা মন্দ কাজ, কয় ওই ভূমিকম্পের পরে আমি তোমাদেরকে আবার একত্রিত করিয়া তুমি যেই ভালো কাজ করছো সেই ভালো কাজের প্রতিদান দেব, আর তুমি যে দুনিয়ার মধ্যে যেই খারাপ কাজগুলা করছো ওই খারাপ কাজগুলার প্রতিদান দেব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقد قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواه وتمنى على الله. وقد قال رسول الله صلى الله عليه وسلم: اعمل للدنيا بقدر بقائك فيها، واعمل للآخرة بقدر مقامك فيها. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
والحمد لله رب العالمين। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই পড়ে নিই আলহামদুলিল্লাহ। সূরাতুল জিলজাল থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রসিদ্ধ দুইটি আয়াতে কারিমা। এবং কি এই সূরার যে নাম, এই নামের বাস্তবতা কিছু ছোঁয়া একটু আগে কিন্তু ঘটে গেল। খবরে আসছে ফাইভ পয়েন্ট ফাইভ রিক্টার স্কেলে এই ভূমিকম্পটা ছিল। তাই বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাট ফেটে গেছে এবং কি বিভিন্ন বিল্ডিংয়ের দেওয়ালটাও ফেটে গেছে। আমি ঘরের ভিতরে ছিলাম, আমার কিতাবের একটা র্যাক একটু বেশি উঁচা, তো আমি খেয়াল করলাম যে কিতাবগুলা পড়ে যাওয়ার মতো ভাব হচ্ছে। আমি বের হয়ে গেলাম, মনে করলাম কেউ ওই সাইড থেকে কেউ ধাক্কা দিছে, আবার কই কি ঘর, এটা ধাক্কা দিলে কি এমনি করবে? পরে বের হয়ে গেলাম, বাহিরে যাও দেখি যে না কিছু নাড়াচাড়া করতেছে, তখন বুঝলাম যে না এটা ভূমিকম্প ছিল। আজকে কিন্তু শুক্রবার ছিল, জুমার দিন। এই জুমার দিনে কোন একদিনের ভূমিকম্পে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত নিজামকে ধ্বংস করে দিবে। তাই এটা ভাবার বিষয়। এই যে ভূমিকম্প হলো, এখানে কিন্তু মানুষের হেদায়েত যথেষ্ট। শুধু এই জায়গাটা দিয়ে ফিকির করা, এই জায়গাটা দিয়ে একটু চিন্তা করা, নির্জনে বসে চিন্তা করা। দুনিয়ার কোলাহল যদি আপনার চিন্তাকে বাধাগ্রস্ত করে, আপনি ওই চিন্তার ফলাফল পাবেন না।
আপনি একটা হিসাব নিয়ে ব্যস্ত আছেন, আপনার বাসার সদস্যরা আপনাকে ডিস্টার্ব করতেছে, তো আপনি হিসাব নিয়ে সামনে অগ্রসর হতে পারবেন না। তখন বলবেন যে তোমরা একটু সরো, আমি একটু ব্যস্ত আছি, আমাকে একটু কাজটা করতে দাও, কিংবা নিজেই ওইখান থেকে উঠে যাবা, যাবেন। তো অনুরূপ ভাবে শুধু এই জায়গাটা নিয়ে একটু চিন্তা ফিকির করা। ওলামাই কিরামগণ, সারমর্ম কথা হলো, তবে এই জায়গাটার চিন্তা তারাই করতে পারবে যাদের তিনটা বিষয় থেকে এই জায়গাটা মুক্ত। যদি কারো এই জায়গায় তিনটা বিষয় থাকে তাহলে সে চিন্তার ফলাফল সে পাবে না, খুঁজে পাবে না। এক নাম্বার নিফাক। কারো অন্তরাত্মার ভিতরে যদি নিফাকি থাকে, অর্থাৎ মুনাফিকি থাকে, অর্থাৎ মুখে বলে আরেকটা, কাজ করে আরেকটা, এই এটা হলো নিফাকি। যদি কারো দিলের ভিতরে এই নিফাকি থাকে, অন্তরাত্মার ভিতরে নিফাকি থাকে, তাহলে সে আখিরাত নিয়ে চিন্তা ফিকির করে সে কিছু পাবে না। দ্বিতীয় নাম্বার হলো আসাবিয়াত। আসাবিয়াতের মাসআলা বড় জটিল ও কঠিন। কারো অন্তরাত্মার ভিতরে যদি আসাবিয়াত থাকে তাহলে তার চিন্তা ফিকির, আখিরাত নিয়ে চিন্তা ফিকির সুফল বয়ে আনবে না। তৃতীয় নাম্বার হুব্বে দুনিয়া। কারো অন্তরাত্মার ভিতরে যদি দুনিয়ার মহাব্বত কঠিনভাবে বসে যায় তাহলে আখিরাতের ফিকির, আখিরাতের ফিকিরের ফলাফল পরিপূর্ণভাবে সে অর্জন করতে পারবে না। আসাবিয়াতের সর্বনিম্ন স্তর, আসাবিয়াতের সর্বনিম্ন স্তর হলো, মনে রাখিয়েন, যেমন এই যে আমরা কিন্তু বলি যে আমাদের মসজিদ, বলে না, এটা আমাদের মসজিদ, আর খালের পরের ওইটা হলো তোমাদের মসজিদ। এটা সম্পূর্ণই গলত কথা, ভুল কথা। সারা পৃথিবীর সমস্ত মসজিদই হলো আমাদের মসজিদ। এটা হয়েছে কেন? এই আসাবিয়াতের কারণে। আসাবিয়াত মানে দল প্রীতি, গোত্র প্রীতি, বংশ প্রীতি, স্বজন প্রীতি, এই কারণে এই আসাবিয়াতটা জন্ম নিয়েছে। আসাবিয়াতের মৃত্যু হলো বড় ভয়াবহ মৃত্যু। আসাবিয়াতের মৃত্যু বড় ভয়াবহ মৃত্যু। কারণ আপনার এই মসজিদের যেই অধিকার, ওই বাইতুল্লাহরও সেই অধিকার আপনার।
ওই সিরিয়ার একটা প্রত্যন্ত অঞ্চলের একটা মসজিদের যেই আপনার যে অধিকার, ওই মসজিদের পাশের ব্যক্তির সেই অধিকার। হ্যাঁ, দায়িত্ব কম বেশি আছে, দায়িত্ব কম বেশি আছে। এই আসাবিয়াতের কারণেই দেখবেন এই মসজিদের পাশের একজন অন্য মসজিদের সমাজভুক্ত, অন্য মসজিদের পাশের এক ব্যক্তি এই মসজিদের সমাজভুক্ত, আসাবিয়াতের কারণে। আসাবিয়াত থাকলে ঈমান কোনো কাজে আসবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মারিফ মসনবী কিতাবের ভিতরে আমি পেয়েছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মশা বিচার দায়ের করছে বাতাসের বিরুদ্ধে। মশার বিচারটা ছিল যে বাতাস আমার উপরে জুলুম করে, আমার উপরে বাতাস জুলুম করে। কয় কি জুলুম করে? কয় আল্লাহ তাআলা আমাকে মানুষের শরীরের ভিতরে, বিভিন্ন জীব জানোয়ারের শরীরের ভিতরে আমার খাদ্য আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু আমি যখন খাদ্য খাইতে নেই সে আমাকে কি করে? সে আমাকে উড়াইয়া দেয়, আমি খাবারটাও সুস্থ মতো খাইতে পারি না, এটা আমার উপরে জুলুম। তো এর বিচার আপনাকে করে দিতে হবে। অবশ্যই আল্লাহ তাআলা আমাকে সমস্ত মখলুকাতের দুনিয়ার কিছু বিচারের দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, তাই আমি করে দিব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এখানে সূত্র দিয়ে দিয়েছে। সেই সূত্রটা হলো যে বাদী বিবাদী দুজনকে সামনে এনে বিচার করতে হবে। তুমি তো বাদী সামনে আছো, বিবাদীকে নিয়ে আসো। কয় বিবাদী, বিবাদীর উপরে আপনি হুকুম জারি জারি করেন, চলে আসবে। বাতাসকে হুকুম জারি করা হলো। যখন বাতাসের নামে বিচার গেছে, তো বাতাস কি এখন শান্তভাবে আসবে? শান্তভাবে আসলেই তো মশার অবস্থা বারোটা। সে একটু রাগ মেজাজে চলে গেছে। যাওয়ার পরে এখন দেখে যে মশা উড়ে যায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যাও কই? কই হে আল্লাহ তাআলার নবী, আমি তো মশার বিরুদ্ধে এটাই বিচার দায়ের করেছিলাম যে আমি যেইখানে যাই সেইখানে সে যায় ডিস্টার্ব করে, আমি এইখানে থাকলে, আমি এইখানে বাতাস আসলে কি আমি থাকতে পারি? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে আমি কি তোমার বিচার করতে পারি? তো বিচার করতে হলে দুজনকেই থাকতে হবে। অর্থাৎ কারো দিলের ভিতরে যদি আসাবিয়াত ঢোকে তার ভিতরে ঈমান থাকবে না। সে বাইতুল্লাহর ইমাম হতে পারে, সে সারা মুসলিম জাহানের নেতা হতে পারে, কিন্তু আসাবিয়াত যদি কারো দিলের ভিতরে ঢোকে তাহলে ঈমান তার ভিতরে থাকবে না। সে হয়তো নামাজ পড়বে, সে হয়তো আপনাদের ইমাম হবে, সে হয়তো আপনাদের নেতা হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার লিস্টিতে সে ইমানদারের কাতারে থাকবে না। এটাই তো জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে শিক্ষা দিয়েছে। ওই যে কোন এক গোত্রের কোন এক গোত্রের একজনের হাত কাটা, হাত কাটার চুরির বিচারের হাত কাটার রায় হলো হাত কেটে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র সম্ভবত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ছেলের মাধ্যমে কি করাইতে চাইলো, এটা নিষ্পত্তি করাইতে চাইলো যে যাও একটু সুপারিশ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে এইখানে সে তো দূরের কথা, আমার মেয়ে ফাতেমারও যদি সে চুরি করত আর সেই রায় আমি এটাই দিতাম যে হাত কাটা। কিন্তু আজকে আমাদের আজকে আমাদের পুরা পুরা একটা আমাদের এই যে জাতিগতভাবে আমরা ধ্বংসের অতল গহ্বরে দেখেন না, এই যে ফিলিস্তিনে যুদ্ধবিরতি চললো, যুদ্ধবিরতি চলে, কিন্তু তাই কি বোম মারা তাদের বন্ধ আছে? না। ওই যে আমার সেই কথাই, যে কথাটা আমি বারবার বলি যে আজকে আমাদেরকে ওই যে চোর যদি বাড়ির ভিতরে ঢুকে, চোর কি করে, তার কুত্তাকে সামাল দেওয়ার জন্য কিছু গোস্ত, ওই বাড়িওয়ালার কুকুরকে সামাল দেওয়ার জন্য কিছু গোস্ত কিংবা বিস্কিট এক সাইডে ছিটাইয়া দেয়, সে ওইটা খাইতে নেয়, কুকুর ওইটা খাইতে নেয়, আর চোর কিংবা ডাকাত সে ডাকাতির কাজ শেষ করে চুরির কাজ শেষ করে চলে যায়। অনুরূপভাবে মুসলিমদের অবস্থা হচ্ছে এই পালিত কুকুরের ন্যায়। কুকুরকে যেরকম বিস্কুটের লোভ দেখায় কুকুর তার দায়িত্ব থেকে সরে যায়, আজকে মুসলিম আজকে মুসলিম উম্মার অবস্থা হয়েছে সেই কিছু এই কাগজের টাকার মাধ্যমে, একটা নারীর মাধ্যমে আজকে মুসলিমদেরকে সেই দিকে ভাগায় রেখে সবকিছু তারা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতেছে। যুদ্ধবিরতির চুক্তি করে আজকে সেই মুজাহিদদের যেই আস্তানাগুলো ছিল সেই আস্তানাগুলো তারা এখন গ্রাস করেছে। কয়েকদিন এই এই আজকের খবর, বিশাল এক আস্তানা ছিল, সেই আস্তানার ভিতরে প্রায় আশিটা রুম ছিল, তারা সেটা তাদের দখলে নিয়ে গেছে। সিরিয়ায় আক্রমণ চলতেছে, বাইতুল মাকদিসের আশপাশ দিয়ে তারা অভিযান চালাচ্ছে, লেবাননে আক্রমণ চলতেছে। এর কারণ কি? এর কারণ আমাদের দিলের ভিতরে যেখানে ঈমান জায়গা নেওয়ার দরকার ছিল সেইখানে আসাবিয়াত জায়গা নিয়েছে। তাই একজন মানুষের দিলের ভিতরে যখন তিনটা জিনিস থেকে মুক্ত হবে, আসাবিয়াত, নিফাকি আর হুব্বে দুনিয়া, তখনই সে আখিরাত নিয়ে যখন ফিকির করবে, আখিরাতের ফিকির তার কাছে একেবারেই স্পষ্ট হয়ে যাবে।
তাই এই সূরার শুরুতে ভূমিকম্পের কথা বলে শেষের দিকে রব্বে কারীম বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কয় তোমরা এই যে দেখলা না আজকে জুমার দিনে আমি ভূমিকম্প দিলাম, কিন্তু মনে রাখিও মনে রাখিও এমন একটা দিন আসবে এই ভূমিকম্পের মাধ্যমে শুধু তোমার রাস্তাটা ফেটে গেছে, শুধু তোমার ঘরের দেওয়ালটা ফেটে গেছে, কিন্তু আমি রব্বে কারীম এমন একটা ভূমিকম্প দিব যেই ভূমিকম্পগুলায় আকাশগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আরে সাগরের মধ্যে আগুন ধরে যাবে। শুধু তাই না শুধু তাই না, কয় তোমাদের ঘর দুয়ারগুলা আকাশের মধ্যে উঠতে থাকবে। শুধু তাই না, কয় ওই পাহাড়গুলা ধুলি কণার ন্যায় উঠতে থাকবে। কয় এরকম ভূমিকম্প তোমাদের সামনে কিন্তু রয়ে গেছে। কয় কিসের জন্য জাননি জাননি? কয় তার কারণ হলো তুমি যে দুনিয়ার মধ্যে যেই কাজগুলো করেছ, ভালো কাজ কিংবা মন্দ কাজ, কয় ওই ভূমিকম্পের পরে আমি তোমাদেরকে আবার একত্রিত করিয়া তুমি যেই ভালো কাজ করছো সেই ভালো কাজের প্রতিদান দেব, আর তুমি যে দুনিয়ার মধ্যে যেই খারাপ কাজগুলা করছো ওই খারাপ কাজগুলার প্রতিদান দেব। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে জাররার ব্যাখ্যায় জাররার ব্যাখ্যায় মিশকাত শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ মোল্লা আলী কারির লেখা মিরকাত শরীফ, এই মিরকাতের মধ্যে উনি একটা ঘটনা নিয়ে আসছে। ঘটনা ঘটনাটা হলো যে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তির সাথে এরকম একটা ঘটনা ঘটাবে, তার যখন মিজানের পাল্লাটা কায়েম হয়ে যাবে, তার মিজানের পাল্লায় তার বদির পাল্লাটা বাড়ি হয়ে যাবে, আর নেকের পাল্লাটায় কিছুই থাকবে না, নেকের পাল্লায় কিছুই থাকবে না। এমত অবস্থায় তার মাথাটা নিচের দিকে চলে যাবে। হায়, আজকে আমার অবস্থা কি হবে, আজকে তো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। হঠাৎ করিয়াই যখন ওই মিজানের পাল্লার দিকে তাকাবে, তাকানোর পরে দেখবে যে আকাশ দিয়ে কি যেন উড়ে উড়ে তার মিজানের নেকির পাল্লায় কি যেন পড়লো, আর নেকির পাল্লাটা বাড়ি হয়ে গেল, আর আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দিল। তখন সে বড় আশ্চর্যান্বিত হয়ে গেল, হয়ে যাবে, বলবে যে আয় রব্বে কারীম, এটা কেমন আমল, আমার জীবনে আমার এমন কোন আমল নাই যেই আমলগুলো আমার জেনার বিরুদ্ধে দাঁড়াবে, যেই আমলগুলো আমার দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে, যেই আমলগুলো আমার সমস্ত সমস্ত গুনার বিরুদ্ধে দাঁড়াবে, আমার তেমন কোন আমল নাই। রব্বে কারীম তখন ঘোষণা করবে, ও আমার বান্দা, তুই তোর মুসলমান একজন ভাইয়ের জানাজায় চলে গিয়েছিলি, জানাজায় যাওয়ার পর তার ব্যথায় তুই ব্যথিত হয়া তোর চোখটা অশ্রুসিক্ত হয়ে গিয়েছিল। তুই ভাবছিলি, হায় এই যে মানুষটা দুনিয়াতে এতদিন আমাদের সাথেই তো ছিল, কিন্তু আজকে সে কবরের বাসিন্দা হয়ে গেল। আরে ছোট ছোট বাচ্চাগুলা তার বাসায় কান্দে, বিবি কান্দে, আর সে আজকে কবরের মধ্যে সে তার আপন ঘরটা বানায় নেয়। কয় এই ব্যথাটা নিয়ে তুই একটা মুষ্টি যে মাটি দিছিলি, ওই মাটিটা আমি রব্বে কারিম হেফাজত করে রাখছি, ওই মাটিটা আজকে তোর নেকির পাল্লাই দিলাম, যার কারণে তোর নেকির পাল্লা ভারী হয়ে তুই আজকে জান্নাতের বাসিন্দা হয়ে যাচ্ছিস। তাই রব্বে কারীম বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কয় সেই দিন তুমি দেখবা, তুমি যদি এক যাররা পরিমাণ ভালো কাজ করে থাকো, সেই দিন তুমি দেখবা। আবার মনে রাখিও, মনে রাখিও, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কয় তুমি যদি যাররা পরিমাণ খারাপ কাজ করে থাকো, আর এই খারাপ কাজ থেকে তুমি যদি তওবা না করিয়া মৃত্যুবরণ করো, কয় তুমি এর যাররাটাও তুমি দেখতে পাইবা। আজকে বাবা জাররা না, জাররা না, জাররা না, আজকে আমাদের কিন্তু গুনার বড় সয়লাব, গুনার বড় সয়লাব। আরে এমনও কিছু গুনাহ করে রাখছে পিছনে, যেই গুনার যেই গুনার জন্য তওবা করবে, তো মনে রাখেন তওবা কিন্তু এক একটা জায়গার তওবা কিন্তু এক এক রকম। এক এক গুনার তওবা এক এক রকম, এক এক ইবাদতের তওবা কিন্তু এক এক রকম। আপনি পিছনে নামাজ ত্যাগ করছেন, নামাজের তওবা কিন্তু মনে করিয়েন না যে আস্তাগফিরুল্লাহ পড়লাম আর চোখে ফেলাইলাম, পানি ফেলাইলাম, কাম হবে না। উলামায়ে কিরামগণ বলেন যে নামাজের তওবা হলো তুমি যেই দিন তুমি খাঁটি তওবা করলা, ওই দিন থেকে তুমি পিছনের একটা হিসাব লাগাও, তুমি দশ বছর কি করছো পিছনে তুমি নামাজ পড়ো নাই, তোমার দশ বছরের পিছনে নামাজ কাজা রয়ে গেছে, তুমি কি করো সেটা তুমি তোমার একটা ডায়েরির মধ্যে লেখো তোমার কত ওয়াক্ত নামাজ। তুমি কি করো, তুমি প্রত্যেকটা দিন কিছু কিছু করে হলেও কিংবা প্রত্যেক সপ্তাহে কিছু কিছু করে হলেও তুমি কি করো, ওই কাজা অমরি কাজার নামাজগুলো তুমি কি আদায় করে দাও। কয় এই পিছনের নামাজের জন্য তওবা হলো এই পিছনের নামাজগুলা পড়ার নিয়ত করে নিজের কি করা, হিসাবটা নিজের কাছে জমা করে রাখা।
আরে তুমি যাকাত দাও নাই, তোমার পিছনে দশ বছর যাকাত ফরজ হয়েছিল, এখন তুমি তওবা করছো, মনে রাখিও তোমার পিছনের যাকাত গুলাও এইখানে আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, ওই পিছনের যাকাত গুলা তোমাকে আদায় করে দিতে হবে। পিছনে তুমি সিয়াম কি করেছো, ভেঙে ফেলেছো। তোমার বারো বছর বয়স মনে করো, তুমি দশ বছর বয়স থেকে তোমার উপরে সিয়ামটা ফরজ হয়েছিল, এখন তোমার আঠারো বছর বয়স, এখন তুমি তওবা করছো, তোমার যে যে পিছনে ছয় সাত আট বছরের যে সিয়াম গেল, কয় তোমার এগুলা কি করতে হবে, তোমার একটা ডায়েরির মধ্যে এরা হিসাব রাখতে হবে, এর রোজাগুলার কাজা তোমাকে আদায় করে দিতে হবে। কয় কাজা তুমি যদি আদায় করো তাহলে তুমি কি করলা, তুমি এর উপরে তওবা করলা। আর তুমি যদি কাজা আদায় না করো, তুমি কি করলা না, এর উপরে তুমি ইস্তেগফার পড়লে হবে না। মনে রাখিও, তুমি যদি নিয়তটা করিয়া একটা রোজাও রেখে থাকো, ওই একটা রোজা তোমার আট বছরের রোজার কাফফারা আল্লাহ তাআলা করে দিতে পারে। এটা হলো হকুল্লাহ গেল হকুল্লাহর তওবা, আর হকুল ইবাদতের হকুল ইবাদতের তওবা। আমি ইস্তেগফার করলাম, ওই যে আমি সুদের কারবার করেছি, আমি ঘুষের কারবার করেছি, আমি কতজনের হক নষ্ট করেছি, বোনের হক নষ্ট করেছি, ভাইয়ের হক নষ্ট করেছি, প্রতিবেশীর হক নষ্ট করেছি। আপনি এইখানে মনে রাখিয়েন, কিয়ামত পর্যন্ত যদি আমি ইস্তেগফার পড়েন হবে না, আপনার ওই হকগুলা তার কাছে ফেরত দিতে হবে। আরে আমাদের একজন বুজুর্গ আলেম ছিলেন পাকিস্তানের, নাম তার মুফতি জারওয়ানি, জারওয়ানি রহমতুল্লাহি আলাইহি। উনি করাচিতে থাকতেন, ওনার বাড়ি ছিল পেশোয়ারে। বড় আল্লাহওয়ালা বুজুর্গ বান্দা ছিলেন। আমাদের এক হযরত বলেন, আমি তার বয়ানে বসছি, বড় আজীব বয়ানওয়ালা ব্যক্তি ছিলেন, বড় আজীব রোগওয়ালা একজন মানুষ ছিলেন। কয় উনি কি করতেন, দোয়ার ভিতরে আল্লাহ তাআলার কাছে নির্জনে বসে বসে দোয়া করতেন যে আল্লাহ, আমার মাটা যে কবরে চলে গেল, আমার মাটা বড় নেককার ছিল, কিন্তু আমার মায়ের কবরের অবস্থা কি আল্লাহ তুমি আমাকে জানায় দিও। মুফতি জারওয়ালি রহমতুল্লাহ আলাইহি ওনার বয়ানের ভিতরে আমার হযরত, আমাদের এক হযরত বসিয়া এই ঘটনাটা ওনার মুখ থেকে শুনেছে। মুফতি জারওয়ালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এরকম মাঝে মাঝেই দোয়া করতাম, একদিন আমি স্বপ্নে দেখি আমার মা কবরের ভিতরে বড় আযাবের ভিতরে গ্রেফতার। আমার মা আমাকে বলতেছে, ও মুফতি জারওয়ালি, আমাকে তুই বাঁচা, আমাকে তুই আল্লাহ তাআলার আযাব থেকে রক্ষা কর। আমি তো তোর আমি তো তোর এক চাচির কিনেছিলাম, একটা কড়াই নিছিলাম একটা অনুষ্ঠানের মধ্যে, ওটা আমি দিতে ভুলে গেছিলাম, ওই কড়াইয়ের জন্য আল্লাহ তাআলা আমাকে আযাবের হাতে গ্রেফতার করেছে।
মুফতি জারওয়ালি বলে, আমি তাকে করাচি, আমার বাড়ি হলো পেশোয়ার পনেরোশো কিলোমিটার দূরে। কয় আমি কি করলাম, আমার ঘুমটা যখন ভেঙে গেল তাহাজ্জুদের নামাজের মধ্যে আমি কান্নাকাটি করলাম। আমি সকালবেলা যখন হয়ে গেল আমি বাজারে চলিয়ে গেলাম। বাবারে মনে রাখিও, মনে রাখিও, সন্তান যদি আল্লাহওয়ালা বানাইতে পারো, সন্তান যদি কোরআনের ইলম সিনার ভিতরে ঢুকাইতে পারো, সন্তানের যদি আল্লাহ তাআলার সাথে কানেকশন করে দিতে পারো, মনে রাখিও তুমি মরে যাইবা, তোমার বিবি মরে যাবে, তার দিলের ভিতরে তোমার আর তোমার বিবির জন্য সদা সর্বদা তার দিলের ভিতরে সব সময় তোমার জন্য মায়া থাকবে। কিন্তু যদি তোমার সন্তানটাকে শুধুই দুনিয়ার সাথে লাগায়া দাও, তুমি মরে যাইতে দেরি হবে, তোমার সম্পদগুলা দেখবা মারা যাওয়ার দিনই সম্পদগুলা বাগাবাগি নিয়ে মারামারি হবে। মুফতি জারওয়ালি বলে, মুফতি জারওয়ালি বলে, আমি সকালবেলায় কি করলাম, বাজার শহরে চলে গেলাম। আমি দশটা কড়াই কিনলাম। কয়টা কড়াই? দশটা কড়াই কিনলাম। আমি পেশোয়ারে চলিয়া গেলাম, আমি আমার চাচার বাসায় চলিয়া গেলাম। আমার বাসায় যাওয়ার পরে আমি আমার চাচির সম্মুখে দশটা কড়াই রাখলাম। আর চাচিকে বললাম, চাচি মা, এই কড়াইগুলার ভিতরে আপনার যেটা পছন্দ হয় সেই কড়াইটা আপনি নেন। তখন বলে, বাবা তুমি এটা কি করো, একটা কড়াই তো, এই কড়াইটাকে আমি দিলের ভিতরে আমি দাবি রাখছি নি। তখন বলে যে চাচিমা, আমি তো স্বপ্নে এটা দেখছি। ও বাবা মনে রাখিও, মনে রাখিও, হকুল ইবাদ আরো জটিল, হকুল ইবাদ আরো জটিল। হকুল্লাহ কিন্তু ওই যে তুমি কি করলা, তওবা করার পরে একটা রোজা রাখছো আর তুমি অন্য রোজাটা রাখতে পারো নাই, মারা গেছো। আল্লাহ তাআলা পিছনের ওই যে তুমি যে নিয়ত করছিলা যে আমি পিছনের কাজা রোজাগুলো আমি আমি কাজা রোজাগুলো আমি রাখবো, ওই যে নিয়ত করছিলা, ওই নিয়তের বিনিময় একটা রোজার বিনিময় সমস্ত রোজার কাফারা আল্লাহ তাআলা বানায় দিতে পারে। কিন্তু বাবারে মনে রাখিও, তুমি যে তোমার বোনের হক মারছো, তুমি যে তোমার প্রতিবেশীর হক মারছো, তুমি যে তোমার সন্তানের হকগুলা মারছো, জাররাত থেকে জাররাত তুমি যদি আদায় না করিয়া মারা যাও, মনে রাখিও বাবা তোমার আখিরাতটা বড় ভয়াবহ। আর যারা আখিরাত নিয়ে চিন্তা ফিকির করে তাদের অবস্থা এরকমই হয়। আমার দাদা শেখ আল্লামা তাকি উসমানী উনি বলেন, আমার বাবা মুফতি শফি কয় যখন বয়স বৃদ্ধ হয়ে গেল, খাবারগুলা তার স্পেশাল কামরায় আমি নিয়ে যাইতাম, কিন্তু খাবারগুলার এই যে প্লেট, এই গিলাসগুলা তাড়াতাড়ি নেওয়ার জন্য আমাদের উপরে বারবার তাগিদ করতেন, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। তখন তাকি উসমানী বলেন, আমি আমার বাবাকে বললাম, বাবা আপনি এরকম করেন কেন, এগুলো সবই তো আমার আমাদের। তখন বলেন যে না না, আমার কতগুলা আমার কতগুলা সম্পদ, এই সম্পদের একটা লিস্ট আছে আমার ওসিয়ত নামার ভিতরে আমি লেখা রাখছি, কিন্তু তুমি যেই গ্লাসটা দাও এই গ্লাস আমি কিনি নাই, তুমি যেই প্লেটটা দাও এই প্লেটটা আমি কিনি নাই, তুমি যেই জগে পানি আনো এই জগটা আমি কিনি নাই। হতে পারে তুমি কিনছো, কিংবা তোমার মা কিনছে, কিংবা তোমার ভাই কিনছে, কিংবা তোমার বোন কিনছে। আমি যদি মারা যাই, না জানি মনে হয় তোমার সম্পদটা আমার মেরাজ হিসেবে তোমরা বন্টন করে নিয়ে যাও।
মনে রাখিয়েন বাবা, মনে রাখিয়েন, আপনার মায়ের একটা সুই, আপনার মায়ের একটা ব্যবহৃত সুই, ওই সুইয়ের মালিক যদি আপনার মা হয়, এই সুইয়ের ভিতরেও মনে রাখেন আপনার পাঁচ বোন চার ভাই সবারই ভাগ আছে। আপনি যদি একা নিয়ে থাকেন এই সুইয়েরও হিসাব জাররা জাররা আপনাকে দিতে হবে। তাই রব্বে কারীম বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন যাররাতিন শাররান ইয়ারা। কয় তুমি যদি দুনিয়ার মধ্যে জাররা থেকে জাররা গুনাহ করো, কয় এই গুনাহটাও কাল কিয়ামতের ময়দানে তুমি দেখতে পাইবা যদি তওবা না করে মারা যাও। তাই বাবারে আমি বললাম, ও প্রত্যেকটা ইবাদতের তওবা কিন্তু ভিন্ন ভিন্ন। আপনি নামাজ পিছনে কামাই দিবেন, আপনি একজনের হক মারছেন আর এখন মসজিদে বইসা বইসা তওবা করতেছেন, আস্তাগফিরুল্লাহর চোখে পানি বানাইতেছেন। বাবা মনে রাখি, চোখের পানিটাও তোমার বিপক্ষে চলে যাবে।
আল্লাহ তাআলা আমাকে সকলকে সকলকে এই কথাগুলো দিল দিয়ে বোঝা আমলের তৌফিক দান।